আসসালামু আলাইকুম। আমরা সংখ্যা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। সংখ্যা দুই প্রকার বলেছিলাম, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশনে আমরা সবগুলো ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আজকে যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে অবাস্তব সংখ্যা। অবাস্তব সংখ্যা কাকে বলে এই কনসেপ্টটা আমরা নিব, তারপরে দেখব বিশুদ্ধ অবাস্তব সংখ্যা কেমন হয়, জটিল সংখ্যা কি এবং অনুবন্ধী জটিল সংখ্যা কি, এটা আমরা শিখব। তাহলে ক্লাসে এখন আমরা যাই। অবাস্তব সংখ্যা কোনটা? যে সকল সংখ্যাকে আমরা লিখব, যে সকল সংখ্যাকে কি করলে, বর্গ করলে, বর্গ করলে মাইনাস ওয়ান পাওয়া যায়, পাওয়া যায় তাই জটিল সংখ্যা। ঠিক আছে, সহজে লিখলাম, তাই জটিল সংখ্যা। তাহলে কোনগুলো তাহলে পাওয়া যায় দেখি আমরা এখন, আমরা দেখাই রুট ওভার মাইনাস ওয়ান, একে বর্গ করলে কি হয়, একে বর্গ, এটা সমান আই জানি আমরা, হ্যাঁ, রুট ওভার মাইনাস ওয়ান সমান আমরা কাল্পনিক নাম্বার বা অবাস্তব সংখ্যা বলি। তাকে এখানে বর্গ করলে কি হবে, বর্গ করলে রুট ওভার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার হবে একটা, এখানে আই এর উপর স্কোয়ার হবে একটা। তাহলে বা দিয়ে আমরা এখানে আবার বা, এখানে কি পাবো, রুট আর স্কোয়ার কেটে যায়, মাইনাস ওয়ান সমান সমান পাবো হলো আমরা I square. এই যে যে সংখ্যাকে আমরা বর্গ করলাম, করার পরে কি পেলাম, মাইনাস ওয়ান পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বলবো আমরা অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা। ঠিক আছে, এভাবে রুট টুকে যদি আমরা করি, মাইনাস রুট টু আছে, একে বর্গমূল করলে কি হবে, এটা সমান যদি আই ধরি আমরা, এখানে আমরা লিখবো হলো মাইনাস ওয়ান ইন্টু টু, এই রুটটা দুটার উপর আছে না, মাইনাস ওয়ানের উপর রুট আছে, টুর উপর আছে। আমরা জানি মাইনাস ওয়ান সমান কি জানি আমরা, minus one root over minus one সমান আই জানি, বা রুট মাইনাস টু সমান আমরা লিখবো এখানে হলো, এটা পরিবর্তে আই লিখে দেবো, কারণ আমরা জানি যে আই সমান root over minus one, root over minus one, হ্যাঁ আই লিখলাম টু। এখন বর্গ করলে কি হবে, মাইনাস টু সমান পাবো হলো I square, এখানে পাবো ফোর। এই যে এখানে মাইনাস ওয়ান রেখে দিয়ে টুটা দুই পাশে পার করি, তাহলে I square four divided by two, তাহলে মাইনাস ওয়ান সমান কত পাচ্ছি আমরা এখানে টু I square. এইভাবে যে সকল সংখ্যাকে তার বর্গ করলে মাইনাস ওয়ান পাচ্ছে, এই যে সংখ্যাটাকে বর্গ করলে শেষে আমরা কি পেলাম, মাইনাস ওয়ান সমান একটা মান পেয়েছি। এটাই হচ্ছে আমাদের অবাস্তব সংখ্যা। এখন বিশুদ্ধ অবাস্তব কোনগুলোকে বলা হয়, এখন বলবো আমরা বিশুদ্ধ বাস্তব সংখ্যা কাকে বলা হয়, তাই না? এই যে বিশুদ্ধ বাস্তব, যে সংখ্যাগুলির সাথে আই যুক্ত সরাসরি থাকে তাদেরকে বিশুদ্ধ অবাস্তব সংখ্যা বলা হয়। তাহলে আমরা লিখব অবাস্তব সংখ্যার কোনো সংখ্যার সংখ্যার ধ্রুবকের সাথে, ধ্রুবকের বা চলকের সাথে, দুটাই যে কোনো একটা হতে পারে, চলকের সাথে আই সরাসরি যুক্ত থাকে, হ্যাঁ আই যুক্ত থাকে, সরাসরি আছে, আর ওখানে minus one, root over minus one ছিল, সেটা হলো অবাস্তব বলছি। আর বিশুদ্ধ বাস্তব হলো সরাসরি আইটা আছে, মানে রুট ওভার মাইনাস ওয়ান নাই, সেটাই হলো আই যুক্ত থাকে, তাকে তাকে কি বলা হয়? বিশুদ্ধ অবাস্তব সংখ্যা, বিশুদ্ধ অবাস্তব সংখ্যা বলে। তাহলে উদাহরণ একটা দিই আমরা, তাই না? যে কোনো সংখ্যার ধ্রুবকের চলকের সাথে, দুটাই ধ্রুবকের বা চলকের সাথে আই যুক্ত থাকে, তাকে আমরা বলবো বিশুদ্ধ অবাস্তব সংখ্যা। যেমন কোনটা? যেমন আমরা লিখতে পারি হলো টু I, যেমন টু I, এই যে ধ্রুবকের সাথে আই আছে, তারপরে আমরা লিখতে পারি ফোর I. এইভাবে সংখ্যার সাথে থাকলে হবে, চলকের সাথে থাকলে হবে। যেমন আমরা এটা লিখতে পারি এ আই বা এক্স I, Y I, এগুলো হচ্ছে চলক, চলকের সাথে থাকতে পারে বা ধ্রুবকের সাথে থাকতে পারে, সেটা হলো বিশুদ্ধ আমাদের অবাস্তব সংখ্যা। এরপরে আমরা জটিল সংখ্যা যাবো। জটিল সংখ্যা কাকে বলা হয়? যে সকল সংখ্যার বাস্তব এবং কাল্পনিক অংশ থাকবে। এখন আমরা জটিল সংখ্যায় যাই। জটিল সংখ্যা হচ্ছে যে সংখ্যায় বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ দুটাই থাকবে। যে সংখ্যায় বাস্তব অংশ, বাস্তব ও অবাস্তব একসাথে থাকে, অবাস্তব বা কাল্পনিক যেটাই বলি আমরা, অবাস্তব, ঠিক আছে? যে সংখ্যায় বাস্তব এবং অবাস্তব দুটি থাকে, একত্রে থাকে, বাস্তব নিয়ে গঠিত হয়, গঠিত হয়, তাকে কি বলা হয়? জটিল সংখ্যা বলা হয়। তাহলে উদাহরণ আমাদের দিতে হবে না, জটিল সংখ্যা বলে, ঠিক আছে? তা বাস্তব অবাস্তব কোথায় থাকে দেখি আমরা। যথা আমরা লিখব, যথা কি লিখব? এইরকম টু প্লাস থ্রি I, টুটা কি আমাদের এর সাথে কোনো আই নাই, এটা বাস্তব অংশ, টুটা হচ্ছে আমাদের বাস্তব অংশ এবং থ্রি I হচ্ছে কাল্পনিক বা অবাস্তব অংশ, এই দুইটা অংশ নিয়ে গঠিত। অথবা আমরা আরো বলতে উদাহরণ দিতে পারি থ্রি মাইনাস টু I, অথবা আরো দিতে পারি এক্স মাইনাস I Y, ঠিক আছে? এইভাবে উদাহরণগুলো তুলে ধরতে পারি যে বাস্তব অংশ, এই যেমন এক্সটা কিন্তু বাস্তব অংশ, কারণ এর সাথে কোনো কাল্পনিক অংশ নাই, কিন্তু ওয়াই এর অংশের সাথে কাল্পনিক আছে। এটারও ক্ষেত্রে তাই, প্রথমটা বাস্তব, পরেরটার সাথে কাল্পনিক অংশ আছে। তাই এখানে বলা হচ্ছে জটিল সংখ্যা কাকে বলা হয়? যে সকল সংখ্যার বাস্তব এবং অবাস্তব নিয়ে যে সংখ্যাটা গঠন, বাস্তব এবং অবাস্তব দুটোই থাকবে, সেটা হচ্ছে জটিল সংখ্যা। আচ্ছা, এরপর আমরা অনুবন্ধী জটিল সংখ্যায় যাই। আমরা অনুবন্ধী জটিল সংখ্যা কাকে বলা হয়, এই সংখ্যাটা আমরা উপরে দিলাম, অনুবন্ধী জটিল সংখ্যা। জটিল সংখ্যা কাকে বলা হয়? যে জটিল সংখ্যাগুলো কিন্তু পরস্পর জোড়ায় জোড়ায় থাকে, এটা আমরা শিখব যে জটিল সংখ্যাগুলো পরস্পর কি থাকে, একটা প্লাস থাকলে অপরটা মাইনাস থাকে, পরস্পর জোড়ায় জোড়ায় থাকে। আমরা জানি, লিখব যে জটিল সংখ্যাগুলো, জটিল সংখ্যাগুলো যে একটু আগে যে জটিল সংখ্যা লিখলাম না, এগুলো পরস্পর পরস্পর যে, ঠিক আছে, অনুবন্ধী অনুবন্ধী আকারে থাকে, তাই হচ্ছে আমাদের অনুবন্ধী জটিল সংখ্যা। ওকে, তাহলে কি এই যে একটু আগে আমরা লিখছিলাম two minus two plus three i লিখছিলাম, তাহলে এটা যদি একটা জটিল হয় এর অনুবন্ধীটা কি হবে? এর অনুবন্ধী, অনুবন্ধী, ঠিক আছে, এর অনুবন্ধী হবে হলো কোনটা, যে টু মাইনাস থ্রি I, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস। আবার যদি এখানে আমরা লিখি এক্স মাইনাস I Y, এর অনুবন্ধী সংখ্যা কি হবে? তাহলে এর বিপরীত কথা বলতে হবে, মাইনাস আছে আমরা লিখবো প্লাস, তাহলে এক্স প্লাস I Y, এই যে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, এটা হচ্ছে অনুবন্ধী জটিল সংখ্যা। হ্যাঁ, তাহলে আমরা এই কয়েকটা জিনিস শিখলাম, এগুলো কিন্তু পরীক্ষায় সচরাচর থাকে। তাহলে পরীক্ষাতে যদি থাকে আমরা সহজেই যেন অ্যান্সার দিতে পারি, তাই এই আলোচনাটা আমরা করে নিলাম, ঠিক আছে। এছাড়াও আমরা কিন্তু শিখেছিলাম সহমৌলিক সংখ্যা কাকে বলা হয়, তাই না? সহমৌলিক সংখ্যা এটা কিন্তু আলোচনা হয়ে গেছে, তারপর আমরা উল্লেখ করি সহমৌলিক সংখ্যা কি ছিল। বারবার কেন আলোচনা করছি আমরা এগুলো, যেন আমাদের ভুল যেন না হয়। সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা কাকে বলা হয়? যে যে কোনো দুটি সংখ্যার গসাগু যদি ওয়ান হয়, যে কোনো দুটি সংখ্যার গসাগু যদি এক হয়, সেই দুটি সংখ্যাকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়। এটা আমরা শিখেছি দেখে লিখলাম না, মৌখিক বলে দিলাম, ঠিক আছে। আর এটা কি যৌগিক সংখ্যা কাকে বলা হয়? আমরা শিখেছিলাম যৌগিক সংখ্যা কাকে বলা হয়, মৌলিক যৌগিক, তাই না? মৌলিক তো শিখেছি, যৌগিকও শিখেছিলাম। মৌলিক হচ্ছে যে সকল মৌলিক কোনটা, যাদের যে সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক। তার আগে আমরা মৌলিকটাই লিখে নিই, হ্যাঁ, তারপরে যৌগিকে যাই। এগুলো ধারণাগুলো কেন রাখছি, আমরা এখন প্রশ্নের মধ্যে ঢুকবো, প্রশ্নের মধ্যে যেন ভুলগুলো না হয়, উত্তরগুলো যেন সঠিকভাবে লেখা যায় বা অ্যান্সার করা যায়। মৌলিক সংখ্যা কি, আবার কনসেপ্টটা আমরা বলছি, যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া ওই সংখ্যা ছাড়া আর কোনো উৎপাদক নাই, বা ওই সংখ্যা ছাড়া আর কিছু দিয়ে ভাগ করা যায় না, ওই সংখ্যা ছাড়া কোনো উৎপাদক নাই বা ভাগ করা যায় না।
কোনো সংখ্যা নেই, ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা, ওই সংখ্যা ছাড়া অন্য কোনো দিতে হবে। হ্যাঁ, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এটা হলো মৌলিক দিয়ে ভাগ করা যায় না, করা যায় না, ঠিক আছে? আমরা দ্রুত লিখতেছি। আর এটা কি যৌগিক সংখ্যা কি? তাহলে উল্টা বলবো আমরা, এক এবং ওই সংখ্যা ছাড়া, এক এবং ওই সংখ্যা ছাড়া আরো উৎপাদক আছে বা আরো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেগুলো যৌগিক। তার মৌলিক আমরা শিখেছিলাম দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, ডট ডট। তাহলে এটা কি অসীম না? মৌলিক সংখ্যাগুলো কি শেষ করতে পারবো? এই সেটটা শেষ করতে পারবো না, এটা হচ্ছে অসীম। আর যৌগিক সংখ্যা কোনগুলো? যাদের উৎপাদক অনেক থাকে, যেমন চার, ছয়, আট, নয়, বারো, এদের উৎপাদক কিন্তু এক এবং ওই সংখ্যা বাদে আরো আছে। যেমন চারকে ভাগ করা যায় এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, ছয়কে ভাগ করা যায় এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, ছয় দিয়ে, চারটে। এভাবে প্রত্যেকটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, এদেরও সেট হলো অসীম। আমরা আজকে ক্লাসের এই কনসেপ্টটুকু শিখলাম। পরবর্তীতে আমাদের ক্লাস দেখার আমন্ত্রণ রইল সবাইকে, যেন সবাই সুন্দরকে শিখতে পারি। Practice, always to be practice this definition, এই সংজ্ঞাগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস থাকলে সহজেই অ্যান্সার করা যায়। ওকে, ধন্যবাদ সবাইকে।